কি করলো, তার স্টাফ যারা আছে তাদেরকে বললো আমাকে ধাক্কা দিতে। তার স্টাফরা কি করলো, তার স্টাফদেরকে সে ইশারা দিল। এর মধ্যে তার স্টাফরা যতজন ছিল বর্ণি স্টারের সবাই মিলে আমাকে গোল করে ঘিরে ধরে আমার ধাক্কা দেওয়া শুরু করলো। আমি যখন পরিস্থিতি দেখলাম আমাকে সবাই মারতে আসতেছে, আমি তখন ধীরে ধীরে নিচে নামার চেষ্টা করলাম। ওরা তখন আমাকে ধাক্কায় সিঁড়ি থেকে পুরো মারতে মারতে নিচতলা পর্যন্ত নিয়ে আমাকে এভাবে করে রক্তাক্ত করলো। এরপর আমি বললাম থানার পুলিশ ভাইদেরকে, মিজান ভাইকে, উনি বললো যে কে এখানে আছে ওনারা জানে না, আর কে ডেস্কে ছিল সে হচ্ছে এখন নাই, ওনারা গ্রেফতার করতে পারবে না। আমি চাই পুলিশ এখানে যারা দায়িত্বশীল আছে তাদেরকে গ্রেফতার করুক, অথবা আমার এটা যথাযথ বিচার হোক। আমি এটার বিচার চাই বাংলাদেশের মানুষের কাছে, সবার কাছে। এই বৈষম্য বিরোধী বাংলাদেশ, এই বৈষম্য বিরোধী বাংলাদেশে সাধারণ এই একটা হোটেলের স্টাফদের কাছে আমি সত্য কথা বলার পরে একটা কাবাব পচা দেওয়ার পরে আমি 260 টাকা দিয়ে স্টারের কাবাব খেতে এসেছি, আমি তো পচা কাবাব খেতে আসিনি, তাও বলার পরেও তারা যখন আমাকে মারলো, সেটার বিচার তো আমি পেতে পারি বাংলাদেশের মানুষের কাছে, সবার কাছে। এটা আমি প্রত্যাশা করি থানার পুলিশের কাছে।
না, এখন আপনি কি ওনার কাছে অভিযোগ দিয়েছেন?
আমি ওনার কাছে অভিযোগ দিয়েছি, ওনার কাছে, থানার কাছে আমি প্রত্যাশা করি যারা এখানে স্টাফ ছিল এই ঘটনার সাথে জড়িত, সিসি ক্যামেরা ফুটেজ এখনই উদ্ধার করে তাদের সবাইকে আটক করার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি একটু আপনার নামটা বলেন,
জি, আমার নাম হচ্ছে অলোক।
ওনার কাছেই বলেন।
আর এখানে পুলিশের এসআই আছে মিজান সাহেব, আমি তার কাছে এটা প্রত্যাশা করি সে এখানে সিসিটিভির ক্যামেরা ফুটেজ দেখে সবাইকে আগে গ্রেফতার করবে, তারপর আমি এখান থেকে যাব। বাসা উত্তরায়। ধন্যবাদ।
আমরা যেটা
0160601। না, ঘটনার সময় আমি ছিল, ঘটনার সময় ভাই কে যেন ছিলেন, এই যে ঘটনার সময় ভাই ছিলেন।
হ্যাঁ, পুরাটা নেন, পুরাটা নেন। আমাদের লোককে মারবে এইভাবে, এটা কোনো কথা হইলো?
আমরা এই মুহূর্তে আছি স্টার কাবাবে, এটা হচ্ছে বনানী শাখা। তো এখানে একটু আগে একজন লোককে রক্তাক্ত করা হলো, বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো। তো মানে এখানে ছিলেন, মানে আপনারা ছিলেন যখন ওনার সাথে অ্যাকচুয়ালি বিষয়টা কি হয়েছিল আমাকে একটু বলবেন?
আমরা ছিলাম। আমরা ওই সময় আমরাও খেতে বসছি, ওই আপনার যে কাচ্চি বিরিয়ানিটা আমাদেরকেও দিছে, যে কাবাবটা মূলত দুর্গন্ধ, ওই ভদ্রলোকের কাবাবটাও দুর্গন্ধ, উনি জাস্ট বলছে।
জি জি।
এটা ম্যানেজারকে বলার পরে ম্যানেজারও রাগান্বিত হয়ে গেছে, পরে উনি আগায় গেছে। এক পর্যায়ে তর্ক বিতর্ক, পরবর্তীতে সমস্ত ওয়েটার একত্র হয়ে ওনাকে ধাওয়া করে এবং তাকে আক্রমণ করে।
হুম।
তার পরবর্তীতে ওনার অনেকে যে ব্লিডিং হয়েছে, মানে কেটে টেটে গেছে এরকম।
এটা তো একদম সিরিয়াস অবস্থা।
আসলে পরে আমি আমার এই খাবার টেবিল থেকে যে আমাদের কাবাবটা ছিল আমি ম্যানেজারকে দিলাম যে ভাই আপনি এটা দেখেন। তো ম্যানেজার খেয়ে দেখলো যে না আসলে দুর্গন্ধ, যে খাবার যদি দুর্গন্ধ হয় আমরা বলতে পারবো না ভাই।
হুম। না, উনি পরে কি ব্যবস্থা নিল?
তো কোনো ব্যবস্থা নেয়নি, এখন পর্যন্ত নেয়নি, বরং ওই ভদ্রলোককে তারা মেরে রক্তাক্ত করেছে।
না, এখানে যদি আমি এসে বলি নষ্ট হতে আমরা মারবে?
জি ভাই, তাই তো বুঝলাম আমরা কোথায় খেতে আছি।
অবশ্যই। পরিস্থিতি তো একদম সেরকমই দেখা গেছে। আচ্ছা, বিষয়টা একটু বলবেন ভাইয়া কি হয়েছে কাবাবটা নিয়ে? যে মানে কাবাবটা অবজেকশন।
আচ্ছা ভাইয়া বলেন।
আমরা এখানে ছিলাম না, এই ফ্লোরে ডিউটি ছিল অন্য, আমরা এখানে ছিলাম না।
হুম।
আইসা দেখছি সবাই এই ফ্লোরে ছিল না, নিচে উনি মনে হয় দিকটা সিঁড়িতে দৌড় দিচ্ছে, সবাই পিছনে গেছে, কিন্তু এরপরে আর তো কিছুই দেখলাম
না, উনি চলে যাচ্ছিল যতটুকু আমরা ওনার সাথে কথা বলছি, কিন্তু সবাই ওনাকে মারতে গেল কেন?
না।
এখন আপনাকে, আমি আপনার কাস্টমার, আমি আপনাকে অভিযোগ দিতে পারবো না বা এই জিনিসটা প্রবলেম?
হ্যাঁ, উনি অভিযোগ দিচ্ছে। অভিযোগ দেওয়ার পরে উনি যখন ওই যেই ম্যানেজার কাউন্টারে ছিলেন উনি ওটা দেখতেছিলেন যে আসল বিষয়টা কি, তো দেখতেছিলেন উনি, আমি যতটুকু মানে যেটা রিয়েলি শুনছি, উনি উত্তেজিত হয়ে নাকি আইসা ওনার কলার বেড়ে ধরে ওনারে ধরছে, যান তোকে এখন পুলিশ দেবো, থানা দেবো, ওটা টানাটানি শুরু করতেছে।
হুম হুম হুম
তো এই ক্ষেত্রে স্টাফ অনেকজন এখানে তো অনেকে হলে ডিউটি করে, সবাই আইসা ওনার সামনে এসে ঘিরে যাচ্ছে। পরে উনি উত্তেজিত, উনি সবাই বাইরে গেছে, সবাই ওনার পিছনে পিছনে গেছে।
হুম।
কিন্তু বাট আমি যতটুকু শুনছি জানি উনি সিঁড়িতে পড়ে গেছে, এটুকু জানি আর বাকি।
আচ্ছা, এখন ওনাকে যেহেতু উনি একটু এখানে রক্তাক্ত হয়েছে, আপনারা তো ওনাকে পাশে হাসপাতাল আছে, যে ইনস্ট্যান্ট ট্রিটমেন্টেরও তো আপনারা বলতে পারেন।
জি জি হ্যাঁ, আমরা অলরেডি যখন আমরা যখন দৌড়ে আসছি ওনাকে বলছি যাওয়ার পর হয়েছে, আগে ওনাকে নিয়ে যাবো।
হ্যাঁ,
অলরেডি প্রাবা একটা হেলথ সেন্টার আছে, এখানে নেওয়ার জন্য চেষ্টা করেছে, উনি কেউ ওনার সাথে আর দুইজন ছিল, ওনার বলছে উনি যাবে না।
না তাহলে এখন যে
কারণ আমরা চাইছি যে যাওয়ার হবে, কিন্তু যদি দোষ করে দেয় বিচার হবে, কিন্তু ওনাকে বলছে আগে আমরা যে চিকিৎসাটা করি এই সুযোগটা দেন। ওনাকে নেওয়ার জন্য চেষ্টা করছি, উনি নিজেও যাচ্ছে না, বাট ওনার সাথে যে দুজন লোক ছিল ওনারা যেতে দিচ্ছে না। এখন আমরা কিভাবে করবো?
এখন এটা তো আগে করতে হবে।
এখন আপনার সামনেও ছিল, আপনাদের সামনেও পুলিশ পর্যন্ত ওনাকে বলছে, কিন্তু ওনারা পুলিশের কথা মানতেছে না। আমরা কি বলবো?
আচ্ছা আচ্ছা, না আপনারা আপনাদের স্টাফদেরকে বলছেন যে আপনারা ওনার গায়ে হাত দিলেন কেন, স্টাফরা হাত দিয়েছে এরকমটা উনি বলছেন।
হ্যাঁ, স্টাফরা আমরা নিজে দেখাইছি।
হুম
আমরা বাট এই ফ্লোরে ছিলাম না, অন্য ফ্লোরে ছিলাম।
হুম।
আমরা যখন স্টাফ এখানে সবাই যখন এই উনি যখন কলার সবগুলি যখন উত্তেজিত হয়ে গেছে, সবাইকে স্টাফরা ঠেকাইছে, ঠেকা উনি জিদ করে ওদিকে চলে গেছে। ওনার পিছনে কাস্টমারও স্টাফ আমরা গেছি, কিন্তু উনি যখন তাড়াহুড়ো করে চলে গেছে উনি সিঁড়িতে পড়ে গেছে।
আপনি ওনার সাথে কথা বলেন, বলে ওনাকে চিকিৎসা ব্যবস্থা করেন, পরে একটা নাহলে আরো বিপদে পড়বে।
উনি ওনাকে পুলিশ অফিসার বলছে যাওয়ার
হ্যাঁ হ্যাঁ,
ওনাকে সবাই বলতেছে আমরা আগে চিকিৎসা, আমি শুরু থেকে ওনাকে
পরে হবে আগে চিকিৎসার ব্যবস্থা, কিন্তু উনি তো মানতেছে না, উনি তো বলছে
বলেন বলেন, ওনাকে
নিয়ে যাচ্ছি।
চিকিৎসা করাবে না।
বলেন আপনি ওনার সাথে।